সবুজ শ্যামল এই বাংলা মায়ের বুকে এমন কিছু জায়গা আছে যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, তার সাথে জড়িয়ে আছে ইতিহাস, শিল্প এবং ভালোবাসা। আজ আমরা এসেছি গাজীপুরের তেমন এক অসাধারণ জায়গায়। আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের বিখ্যাত ভাইরাল এবং সবার কাছে পরিচিত এই মহিরুহের সামনে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর বিশালতা এবং সৌন্দর্য কতটা অসাধারণ। শুধু দেখতেই সুন্দর বলেই নয়, শিল্প এবং সংস্কৃতির সাথে এর এক গভীর সম্পর্ক রয়েছে। এই ভিডিওতে জানাবো কেন এটি এত বিখ্যাত আর কিভাবে আসবেন এইখানে, সকল কিছু বিস্তারিত। চলুন শুরু করা যাক। আপনি যদি বাংলা সিনেমা অনুরাগী হন তবে এই গাছটিকে আপনার কাছে খুবই চেনা চেনা মনে হবে। আমাদের সবার প্রিয় এবং কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদ সর্বপ্রথম এই গাছের নিচে সিনেমা শুটিং শুরু করেন। তার বিখ্যাত সিনেমা শ্রাবণ মেঘের দিনের এক যে ছিল সোনার কন্যা গানটির শুটিং কিন্তু এই বটগাছের নিচেই হয়েছে। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া শ্রাবণ মেঘের দিন আর এক যে ছিল সোনার কন্যার পর থেকেও কিন্তু এখন পর্যন্ত এই গাছের সৌন্দর্য, বিশালতা এবং এর প্রাকৃতিক আভা বেড়েই চলেছে। এখনও ছাব্বিশ বছর হয়ে গেছে, এই গাছের সৌন্দর্য একটুও কমেনি, বরং বেড়েই চলেছে ধীরে ধীরে। শুধু শ্রাবণ মেঘের দিন নয়, এক যে ছিল সোনার কন্যা এই গানের শুটিং নয়, হুমায়ূন আহমেদের বিখ্যাত সব নাটক যেমন মাটি বাবা, জুতা বাবা, খোয়াবনগর, নয় নম্বর বিপদ সংকেত সহ বিখ্যাত সব চলচ্চিত্র এবং নাটক কিন্তু এই বটগাছের নিচেই চিত্রায়িত হয়েছে। এতে করে বোঝা যাচ্ছে যে এই বটগাছের সাথে হুমায়ূন আহমেদের শিল্প সৃষ্টির একটা আত্মিক সম্পর্ক ছিল। সম্প্রতি সময়েও এই গাছটির জনপ্রিয়তা একদমই কমেনি। কিছুদিন আগে মুক্তি পাওয়া আলোচিত সিনেমা জিন থ্রি এর কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যও এখানে ধারণ করা হয়েছে। এটি এখন চলচ্চিত্র নির্মাতাদের কাছে একটি পছন্দের শুটিং লোকেশন। ভাবতেই অবাক লাগে, শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছটি কত স্মৃতি, কত হাসি আর কত গল্পের সাক্ষী হয়ে আছে। এর বিশাল কাণ্ড আর ঝুড়িগুলো যেন ইতিহাস আর ঐতিহ্যের এক বিশাল ক্যানভাস। এই গাছটি শুধু একটি স্থান নয়, এটি শিল্প, সাহিত্য এবং প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। এটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের ভেড়ামতলী গ্রামে পড়েছে এবং এটি হুমায়ূন আহমেদের নুহাশপল্লীর একদম কাছেই পশ্চিম পাশে। নিরিবিলি শুনশান পরিবেশ, পাশ দিয়ে বয়ে চলা একটি নদী আর চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা এবং ফসলি মাঠ। এখানে বসে থাকলেও আপনার কখন যে সময় কেটে যাবে আপনি ভাবতেই পারবেন না। এখানে ঘুরে আসতে পারেন আপনার বন্ধু বান্ধব অথবা প্রিয়জন নিয়ে। খুব শান্তশিষ্ট একটি পরিবেশ, মনোরম পরিবেশ এবং আপনার মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুরের নুহাশপল্লীতে। নুহাশপল্লী থেকে পশ্চিম দিকে যে রাস্তা গেছে ভেড়ামতলী রোড, সেই ভেড়ামতলী রোডের সামনে গিয়ে কিছু মানুষকে জিজ্ঞেস করলেই তারা এই বিখ্যাত বটগাছকে দেখিয়ে দিবে।
এই বটগাছের কাছে যাওয়ার মতো সরাসরি কোনো রাস্তা নাই। আপনি যদি আসতে চান তাহলে বাইক অথবা গাড়ি নিয়ে আসতে হলে তিনশো মিটার কি চারশো মিটার দূরে আপনার বাইক বা গাড়ি রেখে তারপরে পায়ে হেঁটে সবুজ ঘাস পাড়িয়ে এখানে আসতে হবে। সেটাও একটা ভালো অনুভূতি হয়ে যাবে আপনাদের। তারপরে যদি এই লোকেশনে আসতে আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন কিভাবে আসবেন। আমি বিস্তারিত যে কোনো জায়গা থেকে আসবেন সেখান থেকে আপনাদের এই লোকেশনটা কিভাবে আসতে হবে সব বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান আর আশেপাশের সৌন্দর্য আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।